তৃণমূলের এক কর্মীকে ধারালো অস্ত্র দিয়ে কোপানোর অভিযোগ উঠল বিজেপি কর্মীর বিরুদ্ধে। সোমবার রাতে ঘটনাটি ঘটেছে আরামবাগের 17 নম্বর ওয়ার্ডের বসন্তপুর এলাকায়। আক্রান্ত ওই তৃণমূল কর্মীর নাম রকি মালিক। তিনি জানান, এদিন রাতে তিনি যখন ক্লাবে বসেছিলেন তখনই ওই বিজেপি কর্মী একটি ভজালি নিয়ে তাঁর ওপর আক্রমণ চালায়। সেটি তাঁর বাঁ হাতে লাগে। এই ঘটনায় তাঁর রক্ত বের হতে থাকে। এরপর স্থানীয় মানুষ ও পরিবারের লোকজন তাকে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান। জানা গেছে, তার হাতে 5টি সেলাই দিতে হয়েছে। মঙ্গলবার তিনি আরামবাগ থানায় লিখিত অভিযোগ জানান। সঙ্গে ছিলেন তৃণমূলের আরামবাগ সাংগঠনিক জেলা চেয়ারম্যান স্বপন নন্দী সহ তার পরিবারের লোকজন। যদিও এ বিষয়ে বিজেপির আরামবাগ শহর মণ্ডল সভাপতি বিশ্বজিৎ ঘোষ বলেন, বিষয়টি খোঁজখবর নিয়ে দেখছি, যদি কেউ দোষী হন নিশ্চয়ই তিনি শাস্তি পাবেন।
ঘটনা হয়েছিল, আমি কালকে ক্লাবে বসেছিলাম, ঠিক আছে? বসে থাকতে ও যেচে আমাদের সাথে উল্টোপাল্টা করে চুয়ারি করেছে, যেচে আমাকে মারতে এসছে, ঠিক আছে? আমি তৃণমূল করি বলে আমাকে ওই যেচে ভজালি নিয়ে হাত কেটে দিয়েছে।
কে কে
কে মারধর করছে?
হ্যাঁ, বাপন রায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হঠাৎই।
হঠাৎই মারলো? হঠাৎই মারলো?
উনি কি কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত?
হ্যাঁ
উনি কি কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত?
হ্যাঁ, ও বিজেপি করে।
কি করেন উনি? আপনি তৃণমূল করেন?
হ্যাঁ, আমি তৃণমূল করি বলে আমাকে মেরেছে।
হঠাৎ মারলো, কারণটা কি?
হ্যাঁ, কারণটা বলতে আমি ক্লাবে বসেছিলাম, ঠিক আছে?
হঠাৎ মারলো,
ও হঠাৎ করে ওই মদ খেয়ে এসে, ঠিক আছে, ও উল্টোপাল্টা করে চুয়ারি করছে। হ্যাঁ, এবার কথা ধরতেই আমাকে এসে মারলো।
কোথায় হয়েছে এটা?
হ্যাঁ, এটা হচ্ছে বসন্তপুর পশ্চিম রিকোশন ক্লাবে হয়েছে, রাত 12টা সাড়ে 12টার সময়।
কোথায়? ওইটা না, ওইটা না।
কটা সেলাই হয়েছে আপনার?
হ্যাঁ, 5টা সেলাই হয়েছে।
কি দিয়ে মেরেছে? কি দিয়ে মেরেছে? কি দিয়ে মেরেছে?
হ্যাঁ, ভজালি দিয়ে মেরেছে। হ্যাঁ, এই হাতটা কেটে দিয়েছে, আবার তোমার লাঠিতে করেও মেরেছে।
আপনারা কতজন ছিলেন?
আমরা দুজন ছিলাম,
ওরা কতজন ছিল?
ও একজন ছিল।
দুজনকে একজন মারলো।
হ্যাঁ,
আপনার বাড়ি কোথায়?
হুম, আমার বাড়ি বসন্তপুর পশ্চিম পাড়ায়। রকি মালিক।
এখন কি তারপর কি হসপিটালে ভর্তি হয়েছিলেন
হ্যাঁ, হসপিটালে ভর্তি হয়েছিলাম 2টোর সময় করে।
রাতে?
হ্যাঁ হ্যাঁ, ঘটনা ঘটেছিল তোমার ওই সাড়ে 12টা 1টার সময় করে হয়েছিল কেসটা, ঠিক আছে?
আর ঘটনাটা কখন ঘটেছিল? ঘটনাটা কখন ঘটেছিল?
থানায় অভিযোগ করছেন?
হ্যাঁ, আজকে অভিযোগ করতে এসেছি।
আমার ছেলে ওই ক্লাবে গেছিলো, ওই জন্য বলছে ওরা দুদিনের সদস্য হয়েছে, এখানে এসে মস্তানি করবে, সেই জন্য চাবি দিয়ে দিচ্ছিলো। এবার ওরা যখনই বাধা দিতে যায় তখনই আমার ছেলের উপরে টার্গেট করে মারার জন্য। ও গলাটাই কেটে দিত, হাতটা না আড়াল দিলে হাতটার ওপর দিয়ে গেছে। হ্যাঁ, এরকম মানে ওদের দুজন ছিল, দুজনের মধ্যে যাকে হোক টার্গেট করেছিল মারার জন্য। এবার একজনের ওপর দিয়ে গেছে, মানে ওর পিছনে ভজালি ছিল, ভজালি ছিল বলে এরা জানেও নি যে ওর পিছনে ভজালি আছে। সেই ভজালি বার করে সেই অবস্থায় মেরেছে, বুঝতে পারেনি যে
কেন মারধর করছে কেন আপনার ছেলেকে?
ওই যে টিএমসি আর হচ্ছে তৃণমূল টিএমসি।
তৃণমূল আর বিজেপি।
হ্যাঁ, ওরা বিজেপি করে আর এই হচ্ছে টিএমসি করে বলে টার্গেট করছে।
কতদিন ধরে ছেলে তৃণমূল করছে? কতদিন ধরে তৃণমূল করছে ছেলে?
বেশি দিন মানে যেই থেকে এসে সেই থেকেই করছে।
দিয়ে আপনারা কি থানায় অভিযোগ করছেন?
অভিযোগ করতে এসেছি।
আপনি কি করে জানলেন এই ঘটনাটা কখন হয়েছে? কে খবর দিল আপনাদের?
যখন ঘটনাটা ঘটেছে আমার ছেলেই ছুটে গেছে, যে আমাকে ডাকছে মা মা করে, তখন আবার রক্ত মানে পাঁটা ছাগল যেমন কাটলে রক্ত বেরোয় সেরকম ফ্রিজ দিয়ে আবার রক্ত বেরোচ্ছে। তখনই আমরা সঙ্গে সঙ্গে ওখান থেকে একটা গাড়ি করে নিয়ে হসপিটালে এসে ভর্তি করেছি।
যে মেরেছে তার বাড়ি কোথায়?
তার বাড়ি হচ্ছে মহন্তপাড়া, মহন্তপাড়ার কাছে বাড়ি।
আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি পশ্চিমপাড়া, বসন্তপুর পশ্চিমপাড়া, 17 নম্বর ওয়ার্ড।
কত নম্বর ওয়ার্ড? কি নাম আপনার?
আমার নাম কৃষ্ণা মালিক।
আর ছেলের নাম?
রকি মালিক।
রকি মালিক আমাদের বসন্তপুরের 17 নম্বর ওয়ার্ডের বাসিন্দা ও আমাদের তৃণমূলের সক্রিয় কর্মী। কালকে মদ্যপ অবস্থায় বিজেপির কর্মীরা আমাদের রকিকে মারধর করে। এবার ওকে নিয়ে কালকে হসপিটালে রাত্রিরে যায়, চিকিৎসা করে। আজকে ওর আত্মীয় স্বজনরা এসছে, যে থানাতে অভিযোগটা জানাতে এসছে। ভজালি নিয়ে ওর এমনভাবে ভজালি চালিয়েছিল যে গলাটা যদি হাতটা না এ করতো গলাটাই এ হয়ে যেত, যাই হোক হাতের উপর দিয়ে গেছে।
আপনারা কি ব্যবস্থা করছেন?
আমরা প্রশাসনের কাছে জানাচ্ছি, প্রশাসনের উপর আস্থা আছে, প্রশাসনকে আমরা জানাচ্ছি।
কেন মারলো?
আরে এ তৃণমূল করে একে বিভিন্নভাবে উত্ত্যক্ত করেছে। ও কথা ধরেছে যে কেন তুমি এভাবে করছো, মাতাল মদ খেয়ে তো বিজেপির কয়েকজন ছিল, এসে ওর ওপর অত্যাচার করেছে। আমরা প্রশাসনের কাছে আস্থা আছে প্রশাসনের ওপর, প্রশাসনকে আমরা অভিযোগটা জানাতে এসেছি।
দেখুন, বিষয়টা হচ্ছে এখন সামনে রাজনৈতিক ভোট আসছে, ঠিক আছে?
নমস্কৃতং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতী জয় মুদীরয়েত নারায়ণায় নমো নমঃ।
ভোটের জন্য এখন একে অপরকে কারাগার চলছে। এটা আমরা বিষয়টা দেখছি যে দোষী অবশ্যই সে সাজা পাবে, এটা কেউ কাউকে ছাড়াছাড়ির বিষয় নয়। অন্যায় অন্যায় পথে, আইন আইনের পথে চলবে, যে অন্যায় করবে সে দোষী হবে, এটা কিছু বলার নেই।
নম আয়ুর্দেহি যশো দেহি বিশ্ব।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।